আচ্ছা, এখানে একটা মেয়ে ডাব বিক্রি করতো, সে মেয়েটা কি আর আসে না?
আসবে কি করি? কাকে একটা ছেলের সাথে ধরা পড়েছিল না, তার লেগে ওর ভাবি বাড়ি থেকে বের করে দিছে যে।
কি ধরা পড়েছিল?
হ্যাঁ, ওয়াইলি বিশাল ঝামেলা না, এখন পাড়া প্রতিবেশী এক চাচা বাড়িতে আছে। না না, ও এরকম নেই না। হ্যাঁ চ,
চাচার বাড়ি যেতে হবে।
আজ 3 দিন ধরে পড়ে আছো, এইভাবে চলতে থাকলে আমি কিভাবে সংসার চালাবো বলো দিনি? তার উপরে আবার একটা মেয়ে চলে এসছো।
লাও লাও, আর খিজলাও না। মেয়েটা শুনলে কি ভাববে বলো দিনি?
তোর চাচা রুটি খাওয়া হলে ওষুধটা খাই দিস, আমি একটু বাজারে যাচ্ছি, কানে দুটো বন্দুক দিয়ে আসি।
কেন চাচি, কানের বন্দুক দিবেন কেন?
কি করবো, ঘরে একটা টাকাও নাই, আবার তো বিকালে ওষুধ আনতে যেতে হবে।
বন্দুক দিতে হবে না চাচি, আমি না হয়তো টোটোটা লেগে মরে দাঁড়াচ্ছি, যদি দুটো ভাড়া হয় ওই টাকা দিয়ে চাচার লেগে ওষুধ নিয়ে আসবো।
তুই টোটো চালাতে পারবি?